আসসালামু আলাইকুম everyone, welcome to my Rida fashion.
Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি যে কালেকশনগুলো নিয়ে এসেছি এইগুলো একদমই ঈদের নতুন কালেকশন। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন পাঞ্জাবিগুলোর ছবি। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে দুই তিনটা ধরনের কোয়ালিটি থাকবে। কিছু পাঞ্জাবি থাকবে হচ্ছে সিকোয়েন্সের, আবার কিছু পাঞ্জাবি থাকবে হচ্ছে চিকেন কারির কাজ করা। আর আপনারা যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই এক কালারের মধ্যে হচ্ছে সিকোয়েন্সের আর হচ্ছে চিকেন কারির কাজ করা থাকবে। দুইটার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা আলাদা। এখানে যে সিকোয়েন্সের পাঞ্জাবিগুলো আছে এগুলার ফেব্রিক হচ্ছে প্রিমিয়াম রেয়ন কটন সিকোয়েন্সের, আর এগুলার ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর সাইজ তো অ্যাভেলেবেল থাকছেই, সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আর পাঞ্জাবি মেটাল বাটনের উইথ স্ন্যাপ বাটন। আর এই পাঞ্জাবিগুলো হচ্ছে কাস্টমাইজ করা যাবে, যদি আপনি কাস্টমাইজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আবার যে পাঞ্জাবিগুলো হচ্ছে চিকেন কারির পাঞ্জাবি, এগুলোর ফেব্রিক হচ্ছে প্রিমিয়াম চিকেন কারি পাঞ্জাবি, ফুল বডিতে আর্ন ওয়ার্ক আর উইদাউট সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর সাইজও হচ্ছে 38 থেকে 44 থাকবে। এই পাঞ্জাবিগুলোও হচ্ছে কাস্টমাইজ করতে হবে। আপনার হচ্ছে সিকোয়েন্সের আর চিকেন কারির যে দুইটা কোয়ালিটি আছে, দুইটা পাঞ্জাবি হচ্ছে সাইজ তো অ্যাভেলেবেল থাকবেই। এছাড়া হচ্ছে আমরা কাস্টমাইজ করে আপনাকে দিতে পারবো, সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এই ঈদে খুবই সুন্দর এই দুইটা কোয়ালিটির পাঞ্জাবি, খুবই সুন্দর, এগুলা কোয়ালিটি খুবই ভালো। আপনারা তো দেখতেই পাচ্ছেন এগুলার হচ্ছে ক্যাটালগে দেওয়া আছে। আর এগুলার কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা একটু বেশি, কারণ ফুল পাঞ্জাবিতে চিকেন কারির কাজ করা থাকবে আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের যে পাঞ্জাবিটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর পাঞ্জাবি দুইটার প্রাইস আলাদা আলাদা, সেজন্য হচ্ছে প্রাইস বলা পসিবল হচ্ছে না। ছবি দিয়ে দিলে আপনাদেরকে আমি ডিটেলস বলে দেবো। আর ভিউয়ার্স, আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে আমি নেক্সট টাইম সুন্দর সুন্দর ঈদের ভিডিও নিয়ে আসলে আপনারা আমার কোনো ভিডিও মিস করবেন না। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।